বায়ুশূন্য অবস্থানে কখনো দীপ বুঝে যাওয়ার সংখ্যা থাকে না, কারণ বায়ুশূন্য বা বায়ু না থাকলেই দ্বীপশিখা অবশ্যই কখনোই কম্পিত হবে না। ঠিক তেমনি একজন চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্তও ঠিক এইভাবে অবিচলিত থাকেন। গীতার ষষ্ঠ অধ্যায়ের 19 নম্বর শ্লোকে বলা হয়েছে, যথা দীপো নিবাতস্থ নঙ্গতে সুপমাস্মিতা যোগিনো যত চিত্তস্য যুঞ্জতো যোগাত্মনঃ। হ্যাঁ সনাতনী সন্তান, বায়ু শূন্য স্থানে যেমন দ্বীপশিখা কম্পিত হয় না, ঠিক তেমনি চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্ত অবিচলিত। হ্যাঁ সনাতনী সন্তান, চিত্তকে শান্ত করে বৃত্তিতে স্থাপন হয়ে নিজেকে স্থির করে, বৃত্তিতে স্থির করে নিজেকে যোগ অভ্যাসে অধীন করুন, সাধন লাভ হবে।